শিলিগুড়ি করিডোর, যেটাকে অনেকে চিকেন নেক বলে ডাকেন, এই শিলিগুড়ি করিডোর ভারতের কাছে শুধু একটি ভূখণ্ড নয়, বরং এক গভীর উদ্বেগের নাম। মাত্র বাইশ কিলোমিটার চওড়া এই সরু করিডোরের উপর দাঁড়িয়ে আছে ভারতের উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের প্রাণভোমরা। ভৌগোলিকভাবে এটি ভারতের সবচেয়ে নাজুক অঞ্চলের একটি, কারণ এই করিডোরের দুপাশে আছে চীন, নেপাল, ভুটান এবং বাংলাদেশ। অর্থাৎ কয়েক কিলোমিটার জায়গার ভেতরেই জমাট বেঁধে আছে চারটি দেশের উপস্থিতি। ঠিক এই কারণেই শিলিগুড়ি করিডোর ভারতের কাছে শুধু একটি পথ নয়, বরং একটি ভয় আর উদ্বেগের নাম। সম্প্রতি আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা এমন এক বক্তব্য দিয়েছেন যা গোটা অঞ্চলে নতুন করে অস্থিরতা ছড়িয়েছে। তিনি দাবি করেছেন, শিলিগুড়ি করিডোরে কিছু অস্বাভাবিক ঘটনা ঘটছে। দেওয়ালে দেখা যাচ্ছে বাংলাদেশপন্থী স্লোগান। আরও গুরুতর অভিযোগ তুলেছেন তিনি, এই অঞ্চলের মানুষ নাকি এখনো নিজেদের ভেতরে বাংলাদেশি পরিচয় লালন করে, আর যদি কখনো যুদ্ধ বেঁধে যায় তারা ভারতের বদলে বাংলাদেশের পাশে দাঁড়াতে পারে। প্রিয় দর্শক, আজকের পর্বে থাকছে এই বিষয়টি নিয়ে বিশদ আলোচনা। কেন ভারতের রাজনীতিতে এই করিডোরকে ঘিরে এমন ভয় আর সন্দেহ উস্কে দেওয়া হচ্ছে? ইতিহাসের কোন প্রেক্ষাপট এই শঙ্কাকে আরও জোরদার করেছে? ভারতের জন্য আসল হুমকি কি বাংলাদেশ নাকি চীন? আর ভবিষ্যতের সংঘাতে শিলিগুড়ির মানুষ কার পাশে দাঁড়াবে? এই কঠিন প্রশ্নের বিশ্লেষণ জানতে পারবেন আজকের পুরো আয়োজন জুড়ে। তো চলুন শুরু করা যাক।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন? ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও। এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট। আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই।
আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা সম্প্রতি দাবি করেছেন শিলিগুড়ি করিডোরে অস্বাভাবিক কিছু ঘটছে। সম্প্রতি শিলিগুড়ি করিডোর থেকে ঘুরে এসে তিনি বলেছেন, দেওয়ালে লেখা স্লোগানগুলোতে বাংলাদেশপন্থী বার্তা দেখা গেছে। এই বক্তব্য শুধু বিতর্কই নয়, ভারতের রাজনীতিতেও বড় এক আলোড়ন তুলছে। প্রতিবেশীকে দোষারোপ করা ভারতের জন্য নতুন কিছু নয়, কিন্তু এবার প্রশ্ন তোলা হয়েছে নিজেদেরই নাগরিকদের আনুগত্য নিয়ে। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদনে হেমন্তের মন্তব্য গুরুত্বের সাথে প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে করিডোর অঞ্চলে ভারত বিরোধী মনোভাব উস্কে দিচ্ছে বাংলাদেশপন্থীরা। ফলাফল শিলিগুড়ি করিডোর এক নতুন আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে চলে এসেছে। কিন্তু এই ভয়ের শেকড় লুকিয়ে আছে ইতিহাসে। শিলিগুড়ির অনেক বাসিন্দাই মূলত অভিবাসী। কেউ এসেছে উনিশশো সাতচল্লিশ সালের দেশভাগের সময়, কেউ উনিশশো একান্নর অস্থিরতায়, কেউ বা উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের উত্তাপের সময়। হিন্দু কিংবা মুসলমান, এই মানুষগুলোর শেকড় পূর্ববঙ্গের মাটিতে। নাগরিকত্ব পাওয়া গেলেও মনের গভীরে সেই শেকড়ের প্রতি স্মৃতি রয়ে গেছে, আর টান তো আছেই।
প্রশ্ন উঠছে, আইনগত পরিচয় কি হৃদয়ের আনুগত্য বদলাতে পারে? ভারতের শাসক গোষ্ঠীর চোখে তাই এরা এক অদৃশ্য প্রশ্নবোধক চিহ্ন, একরকম ফেয়ার অব the unknown. এই ভয়ের রাজনীতি বারবারই করিডোরকে ঘিরে উস্কে দেয়া হয়। সাধারণ মানুষকে বোঝানো হয়, সাবধান, তোমার পাশের বাড়ি শত্রুর ঘাঁটি। কিন্তু এই আতঙ্ক ছড়ানো রাজনীতি শেষ পর্যন্ত ভারতের ভেতরেই নতুন বিভাজন তৈরি করছে। নাগরিকত্ব আইন, ভাষাগত বৈষম্য, রাজনৈতিক টানাপোড়েন সব মিলিয়ে শেকড় আরো গভীরে প্রবেশ করছে। আসল দ্বন্দ্ব হলো আনুগত্যের। আইন অনুযায়ী সবাই ভারতীয়, কিন্তু ইতিহাস, সংস্কৃতি, ভাষা আর স্মৃতির টানাপোড়েনে এই জনগোষ্ঠীর আত্মপরিচয় বিভক্ত। আসামের মুখ্যমন্ত্রী হেমন্তের আশঙ্কা, যুদ্ধের সময়ে এই জনগোষ্ঠী দ্বিধায় পড়ে যাবে, ভারতের পক্ষে না বাংলাদেশের পক্ষে দাঁড়াবে ঠিক করতে পারবে না। ফলে শিলিগুড়ির বাঙালি ভাষাভাষীরা নতুন বৈষম্যের শিকার এখন। মুসলমান তো বটেই, এমনকি হিন্দু বাঙালিরাও আজ প্রশ্নবিদ্ধ, তুমি কি আসলেই ভারতীয়? এমন প্রশ্ন প্রতিদিন নতুন করে উত্থাপিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ে বাংলায় কথা বলার অপরাধে ছাত্রদের মারধর আর বাংলাদেশে ফিরে যাও স্লোগান সেই প্রশ্নকেই আরও তীব্র করে তুলেছে।
বাংলায় কথা বলায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের কারমাইকেল হস্টেলের ছাত্রদের মারধর করার অভিযোগ উঠেছে শিয়ালদার শিশির মার্কেটের ব্যবসায়ীদের একাংশের বিরুদ্ধে।
তবে অভিজ্ঞ বিশ্লেষকদের মত, ভারতের জন্য আসল হুমকি বাংলাদেশ নয়, বরং চীন। শিলিগুড়ি করিডোরের ঠিক ওপারে সিকিম, ভুটান আর তারপরেই চীন। ডোকলাম মালভূমি, যেখানে বহুবার ভারত চীন মুখোমুখি দাঁড়িয়েছে। শিলিগুড়ি থেকে কয়েকশো কিলোমিটার বেশি দূরে নয়। পূর্ণাঙ্গ যুদ্ধে চীন যদি দক্ষিণমুখী হয়, করিডোর কেটে দেয়া হয়, তাদের জন্য এটা খুবই স্বাভাবিক। আর একবার করিডোর বিচ্ছিন্ন যদি হয়েই যায়, তবে উত্তর পূর্ব ভারত হয়ে যাবে এক দ্বীপ, যেখানে সেনা পাঠানো কিংবা খাদ্য পৌঁছানো, এমনকি সাধারণ যোগাযোগও অচল হয়ে পড়বে। প্রিয় দর্শক, এটি কেবল সামরিক দিকেই নয়, চীন তার অর্থনৈতিক বিনিয়োগ, অবকাঠামো প্রকল্প, ঋণ কৌশল আর কূটনৈতিক চাপের মাধ্যমে এই পুরো গোটা অঞ্চলে প্রভাব বিস্তার করে ফেলেছে। ভুটান, নেপালে অবকাঠামো, বাংলাদেশের সাথে বাণিজ্য, মিয়ানমারের বন্দর রাজনীতি, সব মিলে চীনের ছায়া আরও ঘন হচ্ছে দিন দিন। নেপালের বিদ্যুৎ কেন্দ্র, শ্রীলঙ্কার হাম্বানটোটা বন্দর কিংবা মিয়ানমারের গভীর সমুদ্র বন্দর, সবই চীনের দীর্ঘমেয়াদী কৌশলেরই অংশ। তাই অনেকেই মনে করেন বাংলাদেশকে দোষারোপ করা আসলে এক অজুহাত মাত্র, চীনের এই আসল হুমকিকেই আড়াল করার একটা চেষ্টা।
প্রিয় দর্শক, আসামের মুখ্যমন্ত্রী সতর্ক করেছেন, আগামী পনেরো থেকে বিশ বছর অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে তিনি মনে করেন। এই সময়ে নির্ধারিত হবে করিডোর অঞ্চলের মানুষের ঝোঁক কোন দিকে যাবে। তারা কি ভারতপন্থী হবে নাকি বাংলাদেশি পরিচয়ই গর্ব খুঁজে পাবে? শিলিগুড়ি শুধু একটি পথ নয়, উত্তর পূর্ব ভারতের সাত রাজ্যের শ্বাসনালী এটি। করিডোর অচল হলে সেই সাত রাজ্য পরিণত হবে এক অচল দ্বীপে। মূলত আতঙ্ক ভারতের এখানে, কিন্তু ভয় আর সন্দেহ মানুষকে বিভক্ত করে ফেলে, আর এই বিভাজনই ভারতের জন্য আসল হুমকি হয়ে উঠতে পারে। অতএব বড় প্রশ্ন রয়েই যায়, শিলিগুড়ি করিডোর কি সত্যিই হবে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতির সবচেয়ে বড় দাবার চালের কেন্দ্রবিন্দু? যুদ্ধ যদি একদিন সত্যি সত্যি ছড়িয়ে পড়ে এই অঞ্চলে, এই মানুষগুলো কাকে বেছে নেবে? ভারতের পক্ষে নাকি তাদের শেকড়ের দেশ বাংলাদেশের পক্ষে? আজকের মতো উত্তর নেই, শুধু রয়ে গেছে শিলিগুড়ির কুয়াশার মতো ঘন এক অস্থিরতা, যেখানে প্রতিধ্বনি হয়ে ফিরে আসে একটাই প্রশ্ন, ভয়ের রাজনীতি কি শেষ পর্যন্ত ভারতকেই গ্রাস করবে? উত্তর জানতে চাই আপনার থেকে। নিশ্চয়ই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।